সুনামগঞ্জের ধর্মপাশায় ডাক্তার রফিক চৌধুরী উচ্চ বিদ্যালয়ের নতুন ক্যাম্পাসে নবনির্মিত একাডেমিক ভবনের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার সকাল 10টায় প্রধান অতিথি হিসেবে উপজেলার সদর ইউনিয়নের দুধবহর গ্রামে নবনির্মিত এ ভবনের শুভ উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। এর আগে কুয়াশাচ্ছন্ন পরিবেশে অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার এ বিদ্যালয়ের নতুন ক্যাম্পাসে পৌঁছালে এক আনন্দ ঘন পরিবেশের সৃষ্টি হয়। এ সময় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে প্রধান অতিথিকে স্বাগত জানান। পরে বিদ্যালয় প্রাঙ্গণে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় স্বাগত বক্তব্য দেন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম চৌধুরী। তিনি তার বক্তব্যে ডাক্তার রফিক চৌধুরী উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা ও ধর্মপাশা উপজেলার মাধ্যমিক শিক্ষার বিভিন্ন চিত্র তুলে ধরেন। এছাড়াও মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নে এ বিদ্যালয়ের একটি ভবন নির্মাণ ও জনতা মডেল উচ্চ বিদ্যালয়কে জাতীয়করণে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করেন।
আমার বাড়িতে আমি স্কুলটা চালু করেছিলাম, 4 বছরের মাথায় আমাদের এই নবনির্মিত এই স্থাপনায় আমরা এসেছি। আগামীতে আমাদের যে প্রয়োজন সেটা হচ্ছে একটা বহুতল ভবন। যদি বহুতল ভবন হয়, আমাদের ক্লাসের যে স্বল্পতা রয়েছে, বিজ্ঞানাগার, লাইব্রেরি, স্কাউটিং, বিভিন্ন অ্যাক্টিভিটি, সেগুলো আমরা সুসম্পন্ন করতে পারবো। আমরা আবেদন করি মাননীয় উপদেষ্টার কাছে, আমাদের বহুতল ভবনের নির্মাণের সর্বাত্মক সহযোগিতা করবেন। ধর্মপাশার সাথে আমাদের সুনামগঞ্জের সংযোগ সড়ক হওয়ার কথা ছিল, সেটাও শুনছি, সেটাও নাকি হবে না। আমাদের জেলা শহর থেকে আমরা বিচ্ছিন্ন। আমরা সেই তুলনায় পাশাপাশি নেত্রকোনার সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হয়। আমাদেরকে জেলার সাথে যোগাযোগ করার জন্য ভালো যোগাযোগ ব্যবস্থা তৈরি করে দেন, নতুবা আমাদেরকে ছেড়ে দেন, আমাদের নেত্রকোনার সাথে সংযুক্তি করে দেন। এটা ক্ষোভের সাথে, দুঃখের সাথে বলছি। জেলার সাথে সমস্ত উপজেলাগুলোর সংযোগ রয়েছে, কিন্তু আমাদের উপজেলায়, জেলা শহরে আমরা যেতে পারি না।
প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার তার বক্তব্যে এই বিদ্যালয় প্রতিষ্ঠায় অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম চৌধুরীর উদ্যোগের প্রশংসা করেন। হাওড়া অঞ্চলের প্রাথমিক শিক্ষা ত্বরান্বিতকরণ ও গৃহীত উন্নয়ন প্রকল্পগুলো যাতে বাতিল না হয়, সেজন্য তিনি আন্তরিকভাবে কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি।
রফিক চৌধুরী, উনি সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। তো এখানে তিনি সুনামগঞ্জের এলজিইডি তিনি প্রকৌশলী, উনি জানেন যে বরাবরই আমি এইসব বিষয়গুলোতে যখনই যাকে বলা প্রয়োজন আমি তা করি। ফলে এই প্রকল্পগুলো যেন পাশ হয়ে গেছিল, যেন বাদ না পড়ে কার্যকর হয়, সেজন্য কিন্তু আমার পক্ষ থেকে যাকে যা কিছু করা দরকার আমি সেই চেষ্টা করে যাচ্ছি। ফলাফল আলটিমেটলি কতটুকু কি হবে আমি তা বলতে পারি না, যেহেতু আমার মন্ত্রণালয় না, কিন্তু অনবরতই সেই চেষ্টা আমি করছি। এই জন্য আমাকে খবর দিলেন যে প্রজেক্ট বাদ পড়েনি, খুব ভালো কথা। এই নবপ্রতিষ্ঠিত বিদ্যালয়টির জন্য একটা ভবন, আমাদের পুরনো জনতা হাই স্কুলের জন্য যেন সরকারি জাতীয়করণ হয় সেই প্রসঙ্গটা, এবং আরেকটা প্রসঙ্গ আসছে এই যে কলেজের সব স্টাফ সরকারি আত্মীকৃত হন এই বিষয়গুলো। তবে আমি যেটা বলি সবসময় যে আমাদের অঞ্চলের যে কোনো সমস্যা নিয়ে যদি আমার কাছে যান তাহলে আমি আপনাদের সহায়তা করব, কাকে বলা দরকার, কার সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া দরকার, সেই বিষয়গুলো আমি করব।
অনুষ্ঠানে অন্যান্যের মাঝে ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা অলিদুজ্জামান বক্তব্য দেন। পরে প্রধান অতিথির হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ধর্মপাশা সার্কেলের সহকারী পুলিশ সুপার আলী ফরিদ আহমেদ, সুনামগঞ্জ এলজিইডির নির্বাহী প্রকৌশলী আনোয়ার হোসেন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সুবীর সরকার, ধর্মপাশা থানার ওসি এনামুল হক, উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক SM রহমত, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মজুমদার, উপজেলা কৃষক দলের সভাপতি আল ফারুক প্রমুখ। ডাক্তার রফিক চৌধুরী উচ্চ বিদ্যালয় 2020 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দশধরী বাগানবাড়িতে অস্থায়ী ক্যাম্পাসে পাঠদান পরিচালিত হচ্ছিল। এখন থেকে নতুন ক্যাম্পাসে এ বিদ্যালয়ের সার্বিক কার্যক্রম পরিচালিত হবে।